মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফিকে যৌন নিপীড়নের পর কেরোসিন ঢেলে পুড়িয়ে হত্যার ঘটনায় ফেঁসে যাচ্ছেন সোনাগাজী মডেল থানা থেকে প্রত্যাহার হওয়া ওসি মোয়াজ্জেম হোসেন। যৌন নিপীড়নের ঘটনাকে নাটক ও পরে অগ্নিদগ্ধের ঘটনাকে আত্মহত্যায় রূপ দিতে মরিয়া চেষ্টা চালিয়েছিলেন এই ওসি। দুটি ঘটনায় অধ্যক্ষ সিরাজউদ্দৌলা সহ তার সহযোগীদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়েছেন তিনি। এ ধরনের আরও অসংখ্য অভিযোগে বুধবার সোনাগাজী মডেল থানা থেকে তাকে প্রত্যাহার করা হয়। এদিকে দায়িত্ব অবহেলা প্রমাণিত হলে ওসির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন পুলিশের মহাপরিদর্শক জাবেদ পাটোয়ারি। শুক্রবার রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। শিক্ষার্থী ও স্থানীয়দের অভিযোগ, ৬ এপ্রিল সোনাগাজী ইসলামিয়া ফাজিল মাদ্রাসা কেন্দ্রে নুসরাত জাহান রাফি অগ্নিদগ্ধ হওয়ার ঘটনাকে নানাভাবে আত্মহত্যা বলে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেন ওসি মোয়াজ্জেম। ঘটনার পর থেকে প্রকাশ্যে না বললেও আকারে ইঙ্গিতে এ ঘটনাকে আত্মহত্যা হিসেবে রূপ দেওয়ার চেষ্টা করেন মোয়াজ্জেম। এ সময় ওসির রহস্যজনক আচরণে অনেকে ক্ষুব্ধ হলেও ভয়ে কেউ মুখ খোলেননি। ৯ এপ্রিল এ ঘটনা তদন্তে পুলিশের চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি খন্দকার গোলাম ফারুক এই মাদ্রাসায় এলে ওসির কুকর্ম প্রকাশ্যে আসে। এ সময় ডিআইজি গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাব না দিলেও ওসি মোয়াজ্জেম হোসেন উত্তেজিত হন। অধ্যক্ষ সিরাজউদ্দৌলার বিরুদ্ধে রাফির যৌন নিপীড়নের অভিযোগ উঠলে দুজনকে থানায় ডেকে নেন ওসি মোয়াজ্জেম হোসেন। ওসি নিয়ম ভেঙে জেরা করার সময় নুসরাতের বক্তব্য ভিডিও করেন। মৌখিক অভিযোগ নেয়ার সময় দুই পুরুষের কণ্ঠ শোনা গেলেও সেখানে নুসরাত ছাড়া অন্য কোনো নারী বা তার আইনজীবী ছিলেন না। ভিডিওটি প্রকাশ হলে অধ্যক্ষ ও তার সহযোগীদের সঙ্গে ওসির সখ্যের বিষয়টি স্পষ্ট হয়। ভিডিও প্রকাশের পরই ওসিকে বিচারের আওতায় আনার দাবি জানান নারী নেত্রী, মানবাধিকার কর্মী ও স্থানীয়রা। পুলিশের একাধিক ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, এভাবে বক্তব্য ভিডিও করা অপরাধের মধ্যে পড়ে। অভিযোগ করতে আসা কারোর বক্তব্য দেওয়ার দৃশ্য ভিডিও করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে। এ বিষয়ে police super SM Jahangir Alam Sarkar বলেন, ইতিমধ্যে বিষয়টি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নজরে এসেছে। আইজিপি বলেন, প্রাথমিকভাবে আমরা ওসিকে প্রত্যাহার করেছি, এখন তার তদন্ত চলমান রয়েছে। যদি তার কার্যকলাপের প্রমাণ হয় যে মামলাটি যথাযথভাবে সামাল দিতে তিনি ব্যর্থ হয়েছেন, তাহলে আইন অনুযায়ী এই ওসির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। প্রিয় দর্শক, এই ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখুন এবং রাজনীতি সহ দেশ বিদেশের সকল খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে।